আবারও চিকিৎসকের গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ উঠল আইজিএম হাসপাতালের বিরুদ্ধে। অকালে ঝরে পড়ল একটি তরতাজা প্রাণ। চিকিৎসকের গাফিলতিতে মৃত্যুর কোলে ঢলে পড়ে নবম শ্রেণী পড়ুয়ার এক ছাত্রী। মৃত ছাত্রীর নাম পাপিয়া সরকার। এই ঘটনায় আইজিএম হাসপাতালে মেডিসিন বিভাগে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছুটে আসেন পশ্চিম আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি সহ পুলিশ ও টিএসআর বাহিনী। রাজধানীর রামকৃষ্ণ আশ্রম বিদ্যামন্দির স্কুলের ছাত্রী ছিল পাপিয়া। প্রতিদিনের ন্যায় বুধবার সকালেও স্কুলে যায় সে। স্কুলে যাওয়ার কিছুক্ষণ পরই আচমকা মাথা ঘুরে পড়ে যায় সে। তড়িঘড়ি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তাকে আইজিএম হাসপাতালে নিয়ে আসে এবং তার পরিবারের লোকেদের খবর দিলে তারাও ছুটে যায় হাসপাতালে। চিকিৎসক পাপিয়ার অবস্থা দেখে সাথে সাথেই তাকে একটা ইঞ্জেকশন পুশ করেন এবং কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য বলেন, কিন্তু ইঞ্জেকশন পুশ করার কিছুক্ষণের মধ্যেই অজ্ঞান হয়ে যায় পাপিয়া। এই দেখে পরিবারের লোকেরা কর্তব্যরত চিকিৎসককে ডাকলে তিনি সাফ জানিয়ে দেন, টেস্টের রিপোর্ট না আসলে চিকিৎসা শুরু করা যাবে না। এই বলেই নিজ দায়িত্ব খালাস করেন চিকিৎসক। কিন্তু টেস্টের জন্য পাপিয়াকে বেড থেকে স্ট্রেচারে তুলতে গেলে পাপিয়ার পরিবারের লোকেরা দেখতে পান তার নিঃশ্বাস চলছে না। সাথে সাথেই ডাক্তারকে ডাকলে তিনি দেখে জানান পাপিয়া আর নেই। সাথে সাথেই শুরু হয় পরিবারের লোকেদের চিৎকার। অবস্থা বেগতিক দেখে স্থান ত্যাগ করেন কর্তব্যরত চিকিৎসক। ঘটনার খবর পেয়ে পরিস্থিতি সামাল দিতে ছুটে আসেন পশ্চিম আগরতলা থানার ওসি সহ পুলিশ ও টিএসআর বাহিনী। মৃত ছাত্রের পিতার অভিযোগ, ভুল ইঞ্জেকশন দেওয়ার ফলেই পাপিয়ার মৃত্যু হয়েছে। তাদের আরও অভিযোগ, চিকিৎসকের পরিবর্তে ইন্টার্নরা রোগীকে ইঞ্জেকশন পুশ করেছে। পরবর্তীতে পরিস্থিতি জটিল হয় ছুটে এসেছিলেন ডাক্তার।
আমি খালি গিয়ে খালি বইছি, এমনি আমার ফোন করছে সিরিয়াস করে দিব। তা আমি কইছি ঠিক আছে আইতাছি। আইসি আইসি বলে সিরিয়াস কাগজ দিছে। তখন আমি কইলাম আমার মিসেসরে কইলাম তুমি তো বুঝলে না, একটা নার্স লইয়া লাও, পাঁচশো টাকা লাগলে দিমু, তাই নিয়ে সব কিছু করবো। ওই তো তাই না, ওই তো নাচটা ওই তো তো তাই না ছিল। হ্যাঁ, তারপরে তাই নিয়ে কইতেছে বাবু সিটি শেষ করলে তো আগে হেন টাকা জমা দেওয়া লাগে। তো তাই নিয়ে কইতেছে টাকা জমা দিমু তোর তো দেরি হয়ে যাবো গা, তোমরা একজনকে টাকাটা জমা দাও, এরপর আমি ফোন করে লোক লোক লিয়ে যাবো গা। তখন আমার মিসেসরে আমি দুই হাজার টাকা দিছি, দিয়ে কইছি কত টাকা লাগে তুমি সিটি স্ক্যানটা জমা দাও, জমা দাও তুমি আমার ফোন করলে লোক লোক লিয়ে যাবো গা। এরপর আমার ফোন করছে আয়ো, এরপর তাই কইতেছে তুমি একটা টলি লিও। তো টলি এনো নাই ইয়ে আনো নাই, উঠছে কোনো টলি নাই। তো টলি নাই, আমি একবারে দেখতেছি মানে বোনের টলিও নাই, মানে শুয়োনের টলিও নাই। তো মানে তাই না আমার কইছে তুমি পুরুষ মানুষ হয়ে আবার দাঁড়াও কথাটা কইলি যে বাবু তুমি তো পুরুষ মানুষ, তুমি যে জায়গা করতে পারবে এটা তো আমরা পারতাম না, তুমি নেচের থেকে একটা টলি লিও। তাইনের কথা শুন না আমি নেচে যাওয়ানোর সঙ্গে সঙ্গে দেখি যে মায়েরা শ্বাস পালা না। তখন আমার ছোটো ভাইয়ের বউ আমার সঙ্গে, হ্যাঁ আমি কি গো শ্বাস পালা না দি, হ্যাঁ তখন তারাও ডাক্তার ডাক দিই, তখন ডাক দিছি, হ্যাঁ একটা নার্স আইসে, আয়া দেখছে যে দেখে সেটা করতেছে আত দৌড়ে সেটা দেখে কইতেছে ওইটা তো এনে রাখুন যেত না, জি পাড়াই তুই। আমি কারণ শ্বাস পালা না তো, শ্বাস পালা না, আমি দেখতে শ্বাস পালা না। এবারে আমার ছোটো ভাই বউ কইতেছে বলতা শ্বাস দি পালা না, এ কথা কইছে তো তেনে কইছে কথা আমি কইতে আমি টলিটা লিয়াই। এরপর আমি টলিটা আনতাছি, আইনা শুনি আইনা দেখি ডাক্তার কই দিছে নাই।
মানে মূলত আপনাদের অভিযোগটা কি আছে?
অভিযোগ স্যার দেন, সন্তান তো মনে করেন, সন্তান তো মনে করেন আমদার মরছে, ঠিক আছে, সন্তান তো আমদার মারা গেছে স্যার। হ্যাঁ, ওনে তো মনে করেন এটা রে পাইতাম না। এই যে ডাক্তার যে শুরু শুরু তারা শিহে, বড় স্যারের সঙ্গে তারা পিছিয়ে থেকে শিহে। তো শিখের লোক যদি এত বড় একটা হসপিটাল চালা, তাহলে পেশেন্ট কিভাবে বাঁচবো? ওরা কি মানুষ মেরে শিখবো না মরা মানুষ মেরে শিখবো? কিভাবে শিখে?
আচ্ছা, আপনারা বলছেন ইঞ্জেকশন দিছিল, কি কিসের লেগে ইঞ্জেকশন?
ইঞ্জেকশনটা তো স্যার কি ইঞ্জেকশন দিছে এটা তো আমি জানি না। ইঞ্জেকশন দেওয়ার পরেই তার জ্ঞানটা গেছে গা।
কয়টা কয়টা দিছিল?
কয়টা ইঞ্জেকশন দিছিল? একটা ইঞ্জেকশন দিছে। ইঞ্জেকশনটা দেওয়ার পরে পরেই জ্ঞান গেছে গা। তো তাই জুম হয়ে গেছে গা, মানে অজ্ঞান হয়ে গেছে গা। হ্যাঁ, চা না কথা কোনা। তো আমি কইতেছি কি গো, তাই দি কথাবার্তি কোনা গেলি গা, তাই বলতে জ্ঞান নাই। এরপরে আমরা জল টল দিলাম, এরপর দিয়ে জ্ঞান না। এরপরে তাই মাঝে এলাম, এতক্ষণ ধরে ভর্তি হয়েছো তোমরা, তোমরা কি স্যালাইন ট্যালাইনও দিছে না? না,
কত কত ঘন্টা কোন সময় আনছিলেন হাসপাতালে?
আনছি তো প্রায় সাড়ে এগারোটা।
মারা গেছে।
মৃতদেহ নিয়ে কাটা ছেঁড়ার পরিবর্তে জ্যান্ত রোগীকে নিয়েও রীতিমতো গবেষণা শুরু করে দিয়েছেন চিকিৎসকরা, এমনটাই অভিযোগ রোগীর পরিজনদের। ফলস্বরূপ আবারও ঝরে পড়েছে একটি প্রাণ। কে নেবে এই মৃত্যুর দায়? পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করলেও আদৌ এর কোনো কিনারা হবে কিনা তাই দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।